না, আমরা গত বিশ বছরও এসছি এখানে, অনেক কষ্ট করে আসছি আর কি, বাধা বিপত্তি উপেক্ষা করে আসতে হয়েছে। এখন একটু ফ্রিলি আসছি এবার। এবং মুক্তিযুদ্ধের ভিত্তিতে তো এই দেশ গড়েছে, তাই না? এদেশের জন্ম হয়েছে এবং যারা ত্যাগ স্বীকার করেছে তাদের প্রতি সম্মান জানানোর প্রথম দায়িত্ব আমাদের। যে কোনো দায়িত্ব নেওয়ার পর আমরা মনে করি এটা আমাদের প্রথম দায়িত্ব, যে মানুষগুলো এই দেশের জন্য জীবন দিয়ে গেছে, যাদের জীবনের বিনিময়ে এদেশের জন্ম হয়েছে, তাদের প্রতি প্রথম শ্রদ্ধাবোধ থাকতে হবে। তো এই কারণেই আমরা বারবার আসি এখানে, যখনই কোনো এরকম কোনো ওকেশন হয় যেখানে তাদেরকে স্মরণ করি। আজকেও সেভাবে এসেছি। এবং আমরা মনে করি যে দেশের মানুষের দেশপ্রেম থাকবে না এবং জাতির গর্বিত সন্তানদের সম্মান জানাতে পারবেন না, তো সেই দেশ সেই দেশটা সামনে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং এগুলো আমাদের ফাউন্ডেশনাল ভ্যালু আর কি।
কথা বলতে প্লিজ কথা বলতে।
আমাদের দেশের যে ফাউন্ডেশনাল ভ্যালুর মধ্যে এটা একটা ভ্যালু আজকে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
মুক্তিযুদ্ধের চেতনাকে রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনার মূল দর্শন হিসেবে নিশ্চয়ই আপনারা রাখছেন, কারণ মুক্তিযুদ্ধের সাথে এর আগেও কিন্তু চব্বিশের একটা গুলিয়ে ফেলার একটা ব্যাপার ছিল, সেই জায়গা থেকে কি বলবেন?
না, মুক্তিযুদ্ধের জায়গায় মুক্তিযুদ্ধ, চব্বিশের জায়গায় চব্বিশ, এটা তো একটার সাথে একটা পরস্পর বিরোধী কিছু না। সুতরাং মুক্তিযুদ্ধ হচ্ছে দেশের জন্মের যুদ্ধ, আর চব্বিশ হচ্ছে আমাদের স্বৈরাচার নিপাতের করে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার যুদ্ধ। সুতরাং দুইটারই দুই ভ্যালু আছে, মূল্যবোধ আছে, তো দুটাকে রেসপেক্ট করতে হবে। তবে মুক্তিযুদ্ধের যার বিনিময়ে বাংলাদেশ হয়েছে, তো সেটা তো আমাদের প্রাথমিক দায়িত্ব। দেশ হওয়ার পরে অনেক সমস্যা আমরা অতিক্রম করেছি, অনেকগুলো আনন্দ, অনেকগুলো প্রতিবাদ হয়েছে, বিপ্লব হয়েছে, আন্দোলন হয়েছে, মানুষ জীবন দিয়েছে, সবাইকে মাথায় রাখতে হবে, কাউকে তো বাদ দেওয়া যাবে না এখানে। যারাই দেশের জন্য জীবন দিয়েছে, জনগণের জন্য জীবন দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য দিয়েছে, গণতন্ত্রের জন্য যারা আপোষহীনভাবে লড়েছে, তার মধ্যে বিএনপি হচ্ছে অন্যতম। যে গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে একটি দল যদি শেষ থেকে এখনো লড়ে যাচ্ছে, এখনো লড়ে যাচ্ছে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। সুতরাং আমাদের হৃদয়ে আছে এগুলো। তো এখানে
আজকের দিনে আপনাদের শপথ কি হবে বাংলাদেশে যে আপনারা সরকার?
বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা যুদ্ধ করে করেছি, এটাকে গড়ে তুলতে হবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে নাই। এটাই মূল্যবোধ।